পিয়াল, কত দূরে যাবে তুমি আমার কাছ থেকে? কত দূরে সরে যাবে তুমি আমার মনের কাছ থেকে?
আমার ব্যাপারটা একটু বোঝো, আমি আর পারছি না। কি করবো আমি এখন? আমি কোথায় যাবো, আমি কি করবো, আমি কিচ্ছু বুঝতে পারছি না। এই দেশটাকে যে আমি এত ভালোবাসি, তো গর্ববোধ করি, কিন্তু এই স্বাধীন দেশে আমি আমার বাবাকে নিয়ে গর্ববোধ করতে পারবো না। কাকে বাবা বলছি, কাকে? যে যা করেছে তারপর তো আসলে তাকে আমি কিছু বলতেই পারবো না। আমার সব শেষ, সব কিছু এমন একটা,
একদম চুপ, আর একটা কথা বলবে না তুমি। আমার তো আর কিছুর প্রয়োজন নেই, আমি তো কেবল তোমাকে ভালোবাসি, তোমাকে, তোমার ফ্যামিলি, তোমার জন্ম পরিচয়, আর কোনো কিছু আমার কাছে বড় না তোমার চাইতে। তুমি নিজে একজন দেশপ্রেমিক, সেই জন্যই তুমি তোমার বাবাকে ঘৃণা করতে পারো, এতে আমি মুগ্ধ। আর তার জন্যই তোমার প্রতি ভালোবাসা আমার বেড়েছে, তোমাকে নিয়ে আমি গর্ববোধ করতে পারি।
কিন্তু আমি পারি না। আমার এখন গর্ববোধ করার মতো কিচ্ছু নেই, কোনো কিচ্ছু না। যাকে এখনো বাবা বলছি তাকে আমি জীবনে কোনোদিন ক্ষমা করতে পারবো না।
করো না, কিন্তু তাই বলে এভাবে রাস্তায় রাস্তায় পড়ে থাকবে?
আমি ওই বাড়িতে যাব না, আমি নরকে জীবনে কোনোদিন যাব না। আমি আমার মাকে নিয়ে অন্য কোথাও থাকবো।
থেকো, মাকে নিয়ে তোমার যেখানে খুশি সেখানে থেকো। এখন চলো, চলো।
আমি তোমাকে বললাম না আমি বাসায় যাবো না।
তুমি যেও না, বাসায় যেও না, তুমি আমার সঙ্গে চলো। পিয়াল, পিয়াল, তুমি আমার সঙ্গে চলো, আমরা এক্ষুনি আজই বিয়ে করব। বিয়ে করবে না আমাকে? করবে না? আমাদের সন্তান আমাদের নিয়ে গর্ববোধ করবে পিয়াল, আমাদের নিয়ে গর্ববোধ করবে। পিয়াল, আমার কথা কিন্তু শেষ হয়নি। আমাদের প্রথম ছেলে হবে, তার নাম হবে আবেগ। তুমি কিন্তু কিছু বলতে পারবে না, এই নামটাই ফাইনাল। আবেগ, আবেগ তার বাবাকে নিয়ে গর্ববোধ করবে, তার নিজের বন্ধুদের কাছে, সবার কাছে। হবে না আমার আবেগের বাবা? চলো।